এগুলো চাহিদা কিন্তু অনেক ভাই, এগুলো খুবই চাহিদা।
আচ্ছা আচ্ছা।
আপনারা এই যে বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করে পড়তে পারবো, অনুষ্ঠানের সাথে।
হ্যাঁ, কত থেকে কতর ভিতরে ভাই এগুলো?
এগুলো ভাই আপনার একশো পাঁচ টাকা থেকে শুরু, মাত্র একশো পাঁচ টাকা থেকে দুলের সেট সহ একশো নব্বই টাকা মাত্র।
একশো পাঁচ টাকায় সেট সহ একশো নব্বই টাকা। আচ্ছা।
এরপর আপনার এই যে এই যে দেখেন, এই মালটা বর্তমানে ভাইরাল কিন্তু ভাই, এই মালটা ভাইরাল মাল।
হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে আমার কাছে ডিজাইন আছে, ছয় সাতটা ডিজাইন আছে। আপনার এই যে এই যে দেখেন, প্রত্যেকটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা।
যারা নিতে এই ধরনের আইটেম নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের আইটেমগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ টাকা নাকি?
এরপর আপনার এই যে প্রজাপতির এই মালটা পুরো মার্কেটে, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট, পুরো মার্কেটের রেট হয়েছে আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
আমার কাছে আইবেন সর্বনিম্ন প্রাইসে পাবেন এরকম।
হ্যাঁ।
ভাই আমার কাছে কিন্তু শুধু ইমিটেশন জুয়েলারি আইটেমও না, এই যে দেখেন মেহেদিও আছে, কারণ কাস্টমারের যে যেই চাহিদা আছে আমার কাছে ওই আইটেম পাবে ইনশাল্লাহ। এই দেখেন, এরপর আপনার এই যে মিরর আছে, কসমেটিক্স মিরর আছে, এগুলোর মধ্যে কোয়ালিটি ফুলগুলো আছে, সব ধরনের আইটেম আছে। আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে মাত্র আপনার পাঁচ টাকা পিস পড়ে, মাত্র পাঁচ টাকা পিস। এরপরে এই যে আপনার ষাট টাকা পিস, ছয় টাকা পিস, এরকমের মধ্যে ব্রুজ, সব ধরনের আইটেম পাবেন।
হুম
এই যে এই যে দেখেন, এইটা বর্তমানে যে কোনো দোকানে আপনার একশো বিশ, একশো দশ, একশো পাঁচ বিভিন্ন প্রাইসে পাবেন, কিন্তু আমার কাছে সবচেয়ে কম রেটে পাবেন মাত্র পঁচানব্বই টাকা।
হুম।
আমি কিন্তু মেমোর মধ্যেও স্পষ্ট করে লিখে দিয়েছি বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। নতুন ভাই, এগুলো আপনার মাত্র ষাট টাকা করে ভাই, পার পিস মাত্র ষাট টাকা।
আচ্ছা।
এই যে স্টেনলেস স্টিলের লকেট, কানের দুল সহ লকেট, মাত্র হচ্ছে আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হ্যাঁ।
ব্রেসলেট মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এরপর ব্রেসলেট, এখানে বিভিন্ন রকম ব্রেসলেট আছে দেখতেছেন, আপনার পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু আনকমন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি আরো পাঁচ টাকা কমাই দিলাম, মাত্র পঁয়তাল্লিশ টাকা। এরকম বক্স রাবারের মধ্যে আমার কাছে এই যে বড় আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই।
এটা পঁয়তাল্লিশ টাকায় অনলি। বাহ চমৎকার।
দোকানে আপনি পাইবেন না এগুলো, একবার ইউনিক মাল, একবার আনকমন বক্স রাবার দেখেন পুতুলের মধ্যে, একটা বাচ্চারে দিলে বাচ্চাও খুশি, বাচ্চার মাও খুশি।
এটা একেবারে নতুন দেখলাম। <chuckles>
এরপর এই যে এই যে স্টিকটা আছে দেখেন, তিন ফুলের স্টিক, সবচেয়ে কম দাম আমার কাছে পাবেন তিন ফুলের স্টিক। এই আইটেমগুলো দেখতেছেন মাত্র পঁচাশি টাকা। এই যে এই আইটেমটা দেখেন, বর্তমানে এই আইটেমটা কিন্তু হিট, একবারে পুরোপুরি হিট হয়ে গেছে। এটা মাত্র একশো দশ টাকা ভাই বর্তমানে চলতেছে।
হুম
এরপর হচ্ছে আপনার এই যে এই মালগুলো বর্তমানে খুব রানিং মাল। আমি সবগুলো ভাই একটা একটা করে দেখাতে গেলে ডিজাইন এখানে সবগুলো একটা একটা করে স্যাম্পল রাখা আছে। এগুলো আছে ভাই, চায়নাগুলো কিন্তু এই যে ফ্যাশনের মাল আছে, ম্যাট মাল আছে, এগুলোর মধ্যে ডিজাইন এখানে শুধু একটা একটা করে ডিজাইন রাখছি ভাই, ডিজাইন রাখছি।
হুম।
আপনি চাইলে যত পিস করে রাখবো, যত ডজন করে লাগবে বলবেন, পাঠাই দিব। এই মালটা দেখেন, বাচ্চাদের এই মালটা এখন ছিটে আইছে, বাচ্চাদের এই মালটা খুবই হিট। এই যে এই যে চুরির আইটেমগুলো, এগুলো সবচেয়ে কম দামে পাবেন, একবারে চিপ রেটে ভাই।
ওয়ান্ডারফুল, হ্যাঁ, অস্থির।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার গাজরা সেট, গাজরা সেট, এই যে এগুলোর মধ্যে দামি কম দামি সব আছে, অনেক ভালো মাল কিন্তু ভাই।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
তার মধ্যে এই যে ঝুমকা ঝুমকা আছে, এই যে ঝুমকা টুমকা দেওয়া বাচ্চার আনকমন জিনিস ভাই। এগুলো আসলে অনেক ডিজাইন আছে, দেখাইতে গেলে বহুত সময়ের ব্যাপার ভাই। আমার কাছে সিটি গোল্ডের সব ধরনের বাইল আছে ভাই, সব ধরনের বাইল আছে, রেট পাবেন সবচেয়ে কম।
দর্শক, ইমিটেশন জুয়েলারি নতুন আপডেট ভিডিও নিয়ে আজকের হাজির হয়েছি নোমান এন্টারপ্রাইজে। আর আপনারা জানেন নোমান এন্টারপ্রাইজ থেকে এর আগেও আমরা ভিডিও দিয়েছিলাম, তখন অনেক আইটেম ছিল, এখন নতুন অনেক আইটেম ঢুকছে এবং একটা দোকানও যোগ হয়েছে। তো আমাদের সাথে আছে নোমান ভাই। নোমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। এখন আপনার কাস্টমারদের জন্য, আমার কাস্টমারদের জন্য সম্পূর্ণ নতুন আইটেমগুলো উঠেছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
আগে আমার আগের আইটেমও আছে, এখন আইটেমও আছে। এখন হচ্ছে আপনার এই যে সামনে বিয়ে শাদী আছে, বর্তমানে এগুলো চাহিদা কিন্তু অনেক ভাই, এগুলো খুবই চাহিদা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনার এই যে বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করে পড়তে পারবো, অনুষ্ঠানের সাথে।
হ্যাঁ, কত থেকে কতর ভিতরে ভাই এগুলো?
এগুলো ভাই আপনার একশো পাঁচ টাকা থেকে শুরু, মাত্র একশো পাঁচ টাকা থেকে আপনার দুশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
একশো পাঁচ টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর কালার রে ভাই, মাথা নষ্ট।
এরপরে এই যে কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে ভাই, কালার থাকবো, ডিজাইন থাকবো, আপনার আনকমন জিনিস এগুলো কিন্তু প্রত্যেকটা দোকানে কিন্তু থাকা জরুরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগুন, পুরাই আগুন। হ্যাঁ
এই যে দেখেন এই আইটেমটা দেখেন মাত্র একশো নব্বই টাকা, দেখছেন কালার আছে ভাই, একবার বড় সীতা দুলের সেট সহ একশো নব্বই টাকা মাত্র।
হ্যাঁ, একশো নব্বই টাকা, এত বড়টা দুল দুলের সেট সহ একশো নব্বই টাকা। আচ্ছা,
এরপর আপনার এই যে এই যে দেখেন এই মালটা বর্তমানে ভাইরাল কিন্তু ভাই, এই মালটা ভাইরাল মাল।
হ্যাঁ,
এটার মধ্যে আমার কাছে ডিজাইন আছে, ছয় সাতটা ডিজাইন আছে আপনার। এই যে দেখেন স্টার আছে, স্টার আছে, লাভ আছে, প্রজাপতি আছে, এগুলো খুব চলতেছে, একবারে চিপ প্রাইস, চিপ রেটের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
এরপর আপনার এই যে চোকারগুলো আছে, আপনার চোকারগুলো মাত্র সত্তর টাকা থেকে শুরু।
হুম,
এই যে বাচ্চা চোকার সত্তর টাকা থেকে শুরু, শুধু সত্তর টাকা থেকে শুরু।
দেখি, শুধু সত্তর টাকা।
আপনার এই যে একশো বিশ টাকা তিরিশ টাকার মধ্যে এই যে এইসব সেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো একবার বর্তমানে বিয়ে শাদীর সিজন বল চলতেছে, অনুষ্ঠানের সিজন চলতেছে, যারা এই ধরনের আইটেম নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
হুম,
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু নিচে নিচে আলাদা আলাদা কালার ভাই, দেখছেন আনকমন আনকমন ডিজাইনগুলো, এগুলো কিন্তু একবার ভিতরে ভিতরে জি জি ভাই, এগুলোর মধ্যে একবারে আপনি যে রেটে আমার কাছে পাবেন এই রেটে আপনি চাইলে আপনার জেলা শহরে পাইকারি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
দাম কিন্তু একশো বিশ থেকে দুইশো টাকার ভিতরেই, মূলত একশো দেড়শো দুইশো টাকার ভিতরে এই কালেকশন গুলো। আচ্ছা
আপনি আসবেন, এগুলোর মধ্যে আরো কটা ডিজাইন দেখাই দিই। আসলে সব ডিজাইন তো দেখানো সম্ভব হয় না, অনেক আইটেম আমাদের কাছে, আইটেমের কোনো শেষ না। আমরা যেহেতু হোলসেল চকবাজারের মতো জায়গায় আমরা হোলসেল বিক্রি করি, আমরা আইটেম কিন্তু অনেক কালেকশন রাখতে হয়।
আচ্ছা,
আমরা দুই একটা আইটেম দিয়ে কিন্তু আমরা দোকানদারি করতে পারি না। আপনি দেখেন এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। যারা নিতে এই ধরনের আইটেম নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে জি ভাই,
আচ্ছা নোমান ভাই, আপনি তো একেবারে টাকা ছাড়াও মাল পাঠাই দিছেন।
জি জি ভাই, এই যে টাকা ছাড়াও মাল পাঠাই দিছি ভাই, কত মাল পাঠাইছি।
আচ্ছা,
এরপরে আপনার অনেকেই টাকা ছাড়া পাঠানোর পরে ফোন রিসিভ করে না, বলতেছে ভাই এই সমস্যা ওই সমস্যা, আবার মাল রিটার্ন আসে। দেখেন আমার আটশো টাকা এক হাজার টাকার মতো লস হবে।
এই এই যে কার্টুনটা, এটা রিটার্ন আসছে।
এই কার্টুনটা রিটার্ন আসছে আপনার।
তো আজকে আপনাকে আমি বলবো, কারণ ভাই আপনি একটা প্রতিষ্ঠান থেকে এসে আজকে ভালো একটা অবস্থানে আছেন, এটা অনেকে চাবে না, এটাও বাস্তব।
জি জি ইনশাল্লাহ,
আবার দ্বিতীয়ত আপনার প্রতিদ্বন্দ্বী থাকতে পারে, সেজন্য অনেকে ফোনে অর্ডার দিয়ে আপনার মালটা নেওয়াবে, আবার মাল আপনার তুলবে না।
জি জি
সেজন্য আমি বলবো মিনিমাম, যেহেতু দোকান আছে, প্রতিষ্ঠান আছে, আপনারা মিনিমাম পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে একটু কনফার্ম মানি করেন না, পাঁচশো টাকা দিলে হবে
ফাও ফাও কষ্ট দিবে। জি এক হাজার লাগবে না ভাই, পাঁচশো টাকা দিলে হবে। আমার আমরা দোকান আছে, এত বড় প্রতিষ্ঠান নিয়ে বসে রয়েছি, এখানে লাখ লাখ টাকার মাল নিয়ে বসে রয়েছি। কেউ মনে করেন যে পাঁচশো টাকা খাইয়ে ফেলবো, বা অনেকেই কি করে, অনেক আমি নিজেও প্রতারিত হয়েছি অনলাইনে ভাই, কিন্তু হেরা তো হয়েছে আপনার কোনো দোকান নাই, প্রতিষ্ঠান নাই, হেরা হয়েছে অনলাইনে বিক্রি করে। আর আমার এখানে প্রতিষ্ঠান আছে, আমার ট্রেড লাইসেন্স আছে, সবকিছু আছে আপনার। আমার হ্যাঁ একবারে সবকিছু আছে।
না, তা তো বটেই।
আপনি চকবাজার মতো এত একটা ফেমাস মার্কেটে, আপনি এত একটা বড় মার্কেটে একটা দোকান নিয়ে